আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে বাসা থেকে বের হই না, তো ঈদের উপলক্ষে কোথাও যাওয়া হয়নি। তো বাচ্চারা মন খারাপ করে বসে আছে যে আমাদের কোথাও বেড়াতে নিলেন না, কোথাও ঘুরতেও নিলেন না। তো আমাদের এই যে পাশে মেলা বসছে, তো জাজিরায় উপজেলায় তো মেলা বসছে, কয়েক 10 দিন মানে থাকবে মেলা। তো আমরা হচ্ছে পহেলা বৈশাখের 4 দিন পর হচ্ছে এই মেলাটায় বিকালবেলা আর কি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসছি 1 ঘন্টার মতো। তো আমার মনে চায় না কোথাও যাই, মানে এরকম লাগে। আর চারিদিকে যে অ্যাক্সিডেন্ট মানে একদম ঈদের পর থেকে, মানে ঈদের আগে আর ঈদের পর থেকে এত অ্যাক্সিডেন্ট হইতেছে আশেপাশের মানে আপনজনের ভিতরে। তো এগুলো দেখে আমার মন চায় না যে কোথাও যাই। তো আমার এই যে এই বাড়ির বাসার কাছে একজন মারা গেছে, আবার হচ্ছে আমার আত্মীয় হয়, তো ওর মানে ঈদের পরের দিন ঘুরতে যেয়ে ওরা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে দুজন, তো একসাথে চারজন, তো দুজন হচ্ছে আমাদের মানে পরিচিত আত্মীয় স্বজন। তো ওগুলো দেখে আমার মন চায় না কোথায় বের হয়। তো বাচ্চাদের কথায় আর কি এই যে গেলাম ঘুরতে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায় এই মেলাতে, খুব সুন্দর হচ্ছে মেলাগুলো। তো আমার মেয়ে বলতেছে আম্মু ঈদের সময় এত সুন্দর কিছু পাওয়া যায়নি, তো মানে ও বলতেছে তো আমি এই বছর ঈদে কোনো ওদের কেনাকাটার জন্য আমি বের হই নাই। তো ওটাও নিজে কিনে নিয়ে আসছে ওর আব্বুর সাথে। তো এখন ওখানে যাইয়ে দেখতেছে অনেক সুন্দর সুন্দর জিনিস, তো বলতেছে আবার কিনে দাও। তো এগুলো দেখতেছিলাম কেমন, তো যা পছন্দ করছে দেখছি কিনছি। আর ঈদের সময় তো সব কিছু কেনাকাটা হয়েছে, যাই হোক। তো জিনিসগুলো দেখতে খুবই সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস। তো এভাবে মেলায় কিনতে কিন্তু সুবিধা, দেখতে ভালো লাগে কিন্তু সুবিধা মানে দেখলে পছন্দ হয়, মানে বের করা লাগে না, সবগুলো সাজানোই থাকে যা যা কিনবো। তো ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, অনেক ভালো লাগবে।
সব ভিডিও করে খারাপ উপরে দেয়, উপরে দেয়, সুন্দর করে নিয়ে আসো।
তো দেখতে পারবেন এখনই আয়ান আর মেঘলার যে কাহিনী। এই দুজন একসাথে না।
এদিকে আন, এদিকে পড়ে যাবা। ও মাঝখানে মাঝে যা, মাঝে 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 যা, মাঝে পড়ে যাবা। লাফা লাফা, মাঝে যা, মাঝে যা, ফালা ফালা, ও যা, আদর আদর, হ্যাঁ ফালা, ওরা আদরে ফালা, আদরে ফালা, দুজনে ফালা, দুজনে ফালা। তো দেখলেন তো ওদের তামসা। তো মানে সব সময় বলতেছে আমরা জাম্পিং করব। তো ওই জায়গায় গিয়ে দেখি জাম্পিং ইয়া আছে। তো প্রথমে টিকিট কেটে আয়ানকে উঠাইলাম। আয়ান মানে ভয় পায়, প্রথমে একটু লাফ দিছে ভালোই, পরে ভয় পায় নামিয়ে ফেলছি। তো ভাবলাম টিকিট কাটছি যখন, তো মেঘলারে বললাম তুমি ওঠো। তো ওই যে কীরকম করলো দেখলেনই তো, মানে ভয়ে একদম ইয়া হয়ে গেছে। তো বাসায় খাটের উপরে ওরা দুই ভাই বোন এত লাফান লাফায়, মানে খাট খুট একবারে বিছানাদানি নষ্ট করে ফেলে। তো এই জন্য ভাবছি যে কোথায় গেলে জাম্পিং করবো, জাম্পিং করানো ওদের দিয়ে। তো এখন দেখছি ওরা বাসায় পারে, আসলে ওই জায়গায় গিয়ে পারলো না। তো এদিকে হচ্ছে খাবারের আইটেমগুলো।
আন।
তো এখানে হচ্ছে যে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মানে খেতে পছন্দ করি আমি।
এই দুইটা এ আনেই।
এটারে বলে আমাদের 12 ভাজা। তো 12 ভাজা নিলাম, আর হচ্ছে এই যে নিমকি নিলাম
ক্যামেরার মিশাবি।
বাসায় মানে খাওয়ার জন্য এগুলো নিয়ে নিলাম। তো মেলায় যখন আসছি তো মেলার মধ্যে এগুলো না নিলে তো আর হয় না, এর জন্য আর কি এগুলো। আর হচ্ছে বিশেষ করে ওরা আব্বু বাহিরের খাবার একদমই পছন্দ করে না, মানে সবসময় আমি বাচ্চাদেরকে ঘরে তৈরি করে খাবার মানে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো বাইরে আজে বাজে জিনিস খাওয়ার একদমই পছন্দ করে না।
মাছ তো নাই, বেচা কিনা নাই, ভিড় লাগার কথা তো, ভিড় তো লাগে না।
না, মেঘ দিছে না,
আমার কাছে দাও, ফালাই দিবা তো।
কিসের আচার খাইতেছো? হ্যাঁ চলতার কয় টাকা নিছো? মজা হয়েছে? অনেক মজা। হ্যাঁ,
তিনটা 20 টাকা রাখেন। হ্যাঁ
তো এখানে হচ্ছে আয়ানের জন্য একটা লাইট কিনতেছে, তো ও যে দুষ্টামি করার জন্য আর কি অনেক দূরে যে লাল আলো কালারের তো যে আলোগুলো তো তার হাতে যখন দেখছে তো বলতেছে আমাকে লাইট কিনে দাও, সেজন্য লাইট কিনতেছে।
না, 20 টাকা, 20 টাকা দিলে যান।
আর এদিকে হচ্ছে আমি একটা পিসনি দেখতেছিলাম, তো পিসনিটা ভালোই ছিল, কিন্তু পিসনির যে ইয়াটা ওইটা আমার পছন্দ হয়নি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।